আমাদের সবার উদ্দেশ্যে বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব আজম খান, প্রেসিডিয়াম সদস্য, জাতীয় পার্টিকে।
আমাদের প্রাণপ্রিয় সাবেক রাষ্ট্রপতি, যিনি গত সাতাশ বছর রাজনীতিবিদ হিসাবে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছেন প্রতিটি সরকারের দ্বারা, আমাদের সেই প্রিয় রাষ্ট্রপতি আমাদের সামনে উপস্থিত এবং আমাদের জাতীয় পার্টির প্রেসিডিয়াম নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টির একটা গুণগত পরিবর্তন হচ্ছে। গতকাল তার উদ্বোধন ঘোষণা করেছেন আমাদের প্রিয় নেতা। আমরা কালকে রাঙা ভাইয়ের বক্তব্য শুনেছি, আমরা জি এম কাদেরের বক্তব্য শুনেছি, রুহুল আমিন হাওলাদারের বক্তব্য শুনেছি, আজকে জিয়াউদ্দিন বাবলুর বক্তব্য শুনেছি, সুনীল শুভরায়ের বক্তব্য শুনেছি এবং আজকে অনেক কিছু আমরা নতুন করে শিখতে চাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট গুণগত পরিবর্তন নিয়ে আসছে হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি। যেই ব্যক্তিটি একটি সুন্দর নির্বাচনের আশায় প্রত্যেকটা দল, আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য পার্টি মিলে একটা রূপরেখা তৈরি করলো যে আপনারা যদি আপনি যদি পদত্যাগ করেন তাহলে পরে আমরা একটা নিরপেক্ষ সরকার দেব, একটা নিরপেক্ষ পরিবেশ দেব। সেই পরিবেশের মধ্য দিয়ে একটা নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে যেই ক্ষমতায় আসবে তাকেই গণতন্ত্র গণতন্ত্রের পতাকা তার হাতে দিয়ে আমরা এগিয়ে যাওয়ার ব্যবস্থা করব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওই যে টুথব্রাশের মতো মোচ, কি যেন একটা রাষ্ট্রপতি, কি নাম, শাহাবুদ্দিন। এই শাহাবুদ্দিন আসলো, এসে উনি কি করলেন? কথা ছিল সবার সঙ্গে এক সুন্দর একটা লিগেল ফ্রেম করে দেবেন, কিন্তু ইনি এসেই আমাদের প্রিয় রাষ্ট্রপতি সহ তার সন্তান সহ তার স্ত্রী সহ আমাদের জাতীয় পার্টির প্রত্যেকটি নেতৃবৃন্দ, আমাকে সহ সবাইকে কারাগারে পাঠিয়ে দিল। তারপরেও আমাদের প্রিয় রাষ্ট্রপতি পাঁচ পাঁচটি আসনে জয়লাভ করেছেন।
আপনারা স্বৈরাচার বলেছেন, জনগণের দ্বারা একটি বার প্রত্যাখ্যাত হয়নি আমাদের প্রিয় নেতা। যেমনিভাবে একানব্বই সালে পাঁচ পাঁচটি তিনি জয়লাভ করেছিলেন, ছিয়ানব্বই সালেও কারাগার থেকে আরো আরো একবার পাঁচ পাঁচটি আসনে জয়লাভ করেছেন। তার মানেই বাংলাদেশের জনগণ ওনাকে স্বৈরাচার মনে করেন না। যদি শাহাবুদ্দিন আমাদের সঙ্গে বেইমানি করেছে, তিন দলের রূপরেখা আমাদের সঙ্গে বেইমানি করেছে, যদি নিরপেক্ষ নির্বাচনে সে শাহাবুদ্দিন দিতেন তাহলে আমরা কমপক্ষে একশো বিশটি আসনে জয়লাভ করতাম এবং একানব্বই সালে আমরা আবার রাষ্ট্র ক্ষমতায় যেতাম। কিন্তু তারপর থেকে শুরু হলো কি, একের পর এক নির্যাতন। আমাদের প্রিয় নেতাকে ছটি বছর কারাগারে রেখে দিল, বাথরুমে ক্যামেরা ফিট করলো, রাস্তায় ক্যামেরা ফিট করলো, উনি জেলখানায় কি করেন না করেন সব পর্যবেক্ষণ করতে হলো। অত্যন্ত পরিতাপের বিষয়, কোনো রাজনীতিবিদকে, কোনো সাবেক রাষ্ট্রপতিকে এইভাবে এক কষ্ট করতে হয়নি। আজকে আমরা দুদিন ব্যাপী সেমিনার করছি কেন? আমরা একটা নতুন জিনিস শেখার জন্য। যেই চিন্তাটা আমাদের প্রিয় নেতার মাথায় এসছে, এই চিন্তাটা সারা বাংলাদেশের কর্মীদেরকে বোঝাবার জন্য, যার জন্য এত বিশাল আয়োজন উনি করেছেন, আট বেলা খাবার ব্যবস্থা করে দিয়েছেন, যাতে প্রতিটা নেতা, কর্মী, এমপি, প্রেসিডিয়াম মেম্বার, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ যেন উপস্থিত থাকে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, সেই আশানুরূপ উপস্থিতিটা আমরা পাইনি। যদিও আমি জানি একটু সময় লাগবে, আমাদের থেমে থাকলে চলবে না, আমাদের এগিয়ে যেতেই হবে। আমাদের প্রিয় রাষ্ট্রপতি আমাদেরকে যে নতুন দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনেকগুলো কাজ করতে হবে। আজকে সামনে নির্বাচন, নির্বাচনের একটা গল্প দিয়ে শুরু করি। নির্বাচনের অবস্থা কি? এই কয়েকদিন আগে বুড়া চাচা গিয়েছিলেন ভোট দিতে। তো ভোট দিয়ে আসার সময় পোলিং এজেন্টকে বলল যে দেখো তো বাবা, তোমাদের চাচি ভোট দিয়ে গেছে কিনা। তো নাম জিজ্ঞেস করলো, নাম দেখে কয় চাচা একটু আগে ভোট দিয়ে চলে গেল। আহা, চাচা তো সমানে কাঁদতেছে। কয় চাচা কান্দেন কে? চাচির লগে ছাড়াছাড়ি হয়েছে? কয় না, চাচি তো দশ বছর আগে মহিলা গেছে, খালি ভোটের সময় আসে, ভোট দিয়ে যায় একটুর জন্য, আমার সঙ্গে আর দেখা হয় না। এই হলো আমাদের দেশে ভোটের অবস্থা। আজকে আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা গায়েব, আমাদের স্বর্ণ গায়েব, আমাদের কয়লা খনি থেকে কয়লা গায়েব। যেই কয়লা খনি আবিষ্কৃত হয়েছিল হোসাইন মোহাম্মদ এরশাদের সময় বড় পুকুরিয়াতে, যেই খনিজ সম্পদ আবিষ্কার হয়েছিল হরিপুরের তেল উনিশশো ছিয়াশি সালে এই হোসেন মোহাম্মদ এরশাদের মাধ্যমে, সেই কয়লা পর্যন্ত আজকে গায়েব হয়ে যাচ্ছে। গণতন্ত্র কি গায়েব? মনে হয় গণতন্ত্র অনেকটা গায়েব হয়ে গেছে। আজকে দেশের মানুষ উপলব্ধি করছে যে হোসেন মোহাম্মদ এরশাদ যদি ক্ষমতায় আসতে পারে তাহলে পরে আওয়ামী লীগ বাঁচবে, বিএনপি বাঁচবে, দেশবাসীও বাঁচবে। আর তা না হলে ওই দিন তো তোফায়েল ভাই বললেন বিএনপি ক্ষমতা এলে এক লক্ষ লোক মেরে ফেলবে। আর আওয়ামী লীগ কি করছে আপনারা জানেন, ওনারা যদি আর পাঁচ বছর আসেন, অতএব মানুষ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের জন্যই হোসেন মোহাম্মদ এরশাদকে মানুষ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় এবং সেই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্যই আজকে আমাদের দুদিনের সেমিনার। আমাদের প্রত্যেককে একটু পরে শফিউল মনির আপনাদেরকে শেখাবেন হাতে কলমে। আমরা প্রতিদিন পাঁচ কোটি লোকের কাছে এরশাদ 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 পৌঁছে দিতে চাই। প্রতিটি মানুষের কর্ণে যেন প্রতিদিন এরশাদের উন্নয়নের কথা আসতেই থাকে, আসতেই থাকে। এরশাদ ছাড়া মানুষ যেন আর কিছু ভাবতে পার না পারে। অনেককে দেখেছি অনেকবার, এরশাদকে আর একটি বার। কি বলেন, নেতা আছে? সবাই কাজ করবেন তো? দলটাকে বড় করতে হবে। আমার আমি আজম খান যদি জাতীয় পার্টির চেয়ারম্যান আমাকে আমার ভাই বানিয়ে দেয়, কোনো লাভ হবে? দল যদি বড় না হয়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জেলায়, উপজেলায় আমাদের সংগঠনটি করতে হবে। শর্টকাটে এমপি মন্ত্রী হওয়ার চিন্তাটা আমরা বাদ দেই না, আমরা দলটাকে গড়ে তুলি। আগামী একশো বছর এরশাদ যে কাজ করে গিয়েছে, একশো বছর এই ট্যাবলেট বিক্রি করে জাতীয় পার্টিকে উত্তরোত্তর সমৃদ্ধ করতে পারবো আমরা ইনশাল্লাহ। আপনি দেখেন, আপনাদের মনে আছে কিনা জানি না, পান্থপথ রোকেয়া সরণি কোর্টে যেতাম ছোট্ট একটা আট ফুটের রাস্তা দিয়ে। হোসেন মোহাম্মদ এরশাদ নিজে গাড়ি চালিয়ে সিএমএল থাকা অবস্থায় চলে গেছেন একদিন। রিক্সাওয়ালাদের জামে পড়ে গেছে, রিক্সাওয়ালার দিকে সালাম দিচ্ছে, কেউ কিন্তু খারাপ বলে নাই। উনি পান্থপথে যেতেন, রোকেয়া সরণিতে যেতেন, ছয়তলা বাড়ির মালিক, ভাই বাড়ির মালিক একটু আসেন তো, আসলো। ভাই রাস্তাটা বড় করতে হবে, আপনার বাড়ির দাম কত? এত এত টাকা। এই সোনালী ব্যাংক চেক ইস্যু করো, এই ভূমি অফিস এখনই রিকুইজিশন করো, বুলডোজার ভাঙো। এই হলো হোসেন মাহমুদ এরশাদ।
কিভাবে পান্থপথ করেছে, কিভাবে রোকেয়া সরণি করেছে, কিভাবে আজকে আমরা কোর্টে কি সুন্দরভাবে যাই, এই জিনিসগুলো আমাদের প্রতিদিন মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বিএনপি আওয়ামী লীগের অনেক আগে আমরা আজকে ডিজিটাল যুগে প্রবেশ করে ফেলেছি। প্রতিদিন পাঁচ কোটি লোকের কাছে আমরা পৌঁছতে পারবো, সেই অ্যাপস আমরা তৈরি করেছি। তাহলে কি আমাদের পিছে ফিরে তাকাবার সময় আছে? আমাদেরকে এগিয়ে যেতে হবে। কিছুক্ষণ আগে প্রথম অধিবেশনের নিয়ে প্রিয় নেতা বলছিলেন, আমার মনে হয় না আমার এত বয়স, যখন তোমাদের কাছে আসি তখন মনে হয় আমি চল্লিশ ঊর্ধ্ব যুবক। তা আমরা এই প্রোডাক্টটাকে কাজে লাগিয়ে কেন নিজেরাই ক্ষমতায় আসার চিন্তা করি না কেন? ওনার কাজের কথা বলে শেষ করা যাবে না, একটা গল্প বলি আরেকটা। উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া, সরি দুই হাজার এক সালে খালেদা জিয়া ক্ষমতায় আসলেন। আসার পর দুই হাজার ছয় সালে ওনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে পাঁচ বছর পর। উনি একটা দিন বেশি ক্ষমতায় থাকার জন্য ছুটির দিন ঘোষণা করলেন না। আমরা এখানে ঈদের জামাত পড়ি সৌদি আরবের একদিন পর, কিন্তু উনি চাঁদ দেখা কমিটিকে বললেন, বলবে চাঁদ দেখা যায় নাই, আরও একটা দিন বেশি ক্ষমতায় থাকার জন্য। এবং দুদিন পরে ঈদ করেছিলেন। আপনাদের কারো কি মনে আছে সেটা? যাদের মনে না থাকে জেনে নিয়েন। সেই দিন দুইটি ব্যক্তি খালেদা জিয়ার এই আদেশ মেনে নেয়নি। একজন ওনারই চার দলের নেতা মাওলানা আমিনী, আরেকজন চরমোনাইয়ের পীর সাহেব। লালবাগে আমিনী সাহেব আলাদা জামাত পড়লেন এবং সেই জামাতে উনি বক্তৃতা করে বললেন খুতবার সময়, আমি চার দলের নেতা, কিন্তু উনি আমার এই সরকার নেত্রী যে বেইমানি করেছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ খালেদা জিয়া যেন কোনোদিন ক্ষমতায় আসতে না পারে। আমার মনে হয় আমার মনে হয় আল্লাহ তাআলা সেদিন সেটা কবুল করেছিলেন। যেই সরকার আমাদের প্রিয় নেতাকে তিল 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 করে নির্যাতন করেছে, পাঁচ পাঁচ দশটি আসনে দুইবার নির্বাচনে জয়লাভ করার পরে একটিবার সংসদে আসতে দেয়নি। আরেকজন চরমোনাইয়ের পীর সাহেব, উনিও মানেননি। উনি ঈদের জামাত পড়েছিলেন সৌদি আরবের পরের দিন, উনিও একই মনোজাত করেছেন, আল্লাহ যে ক্ষমতায় থাকার জন্য একদিন ছুটি বাড়িয়ে কমিয়ে দিল, এই মহিলা যেন কোনোদিন ক্ষমতায় আসতে না পারে। আমাকে এক সময় প্রেসিডেন্ট সাহেবের প্রেস সেক্রেটারি তৈয়ব সাহেব, এখন বসুন্ধরা অ্যাডভাইজার, সে আমাকে অথেন্টিকলি এই কথাটা বলেছে। মনে হয় সেদিন আল্লাহ তাআলা এই দোয়াও কবুল করেছিলেন।
এখানে লোটন আছে, তাই একটা কথা মনে পড়ল। উনিশশো তিরাশি সালের নয় নভেম্বর আমাদের প্রিয় নেতা হেলিকপ্টারে কালীগঞ্জে গেলেন, নেমেই বললেন, এই জানো তিব্বত মারা গেছে। ওনার কাছে প্রথম শুনলাম। আমরা তিব্বতের আত্মার মাগফিরাত করছি, লোটনের বড় ভাই। উনি এক কিলোমিটার হেঁটে মঞ্চে গেলেন, মাত্র ছয় মাসে টঙ্গী কালীগঞ্জের রাস্তা করে দিলেন। ছয় মাসে মাত্র আঠারো কিলোমিটার রাস্তা ছয় মাসে আমরা করেছিলাম। গার্লস কলেজে সরকারি করেছিলেন, জামালপুর কলেজে টাকা দিয়েছিলেন, এতিমখানায় টাকা দিয়েছিলেন। সেই কত বছর আগে, উনিশশো তিরাশির নয় নভেম্বর, আমার স্পষ্ট মনে আছে, তিব্বতের মৃত্যু দিবস। তো এই ডাইনামিক লোকটি আমাদের সামনে উপস্থিত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উনি বসে আছেন প্রচণ্ড গরমে। যখন ওনাকে বলি যে আপনি রেস্ট নেন, প্রেসিডেন্ট লাউঞ্জ করেছি, হয় না আমি জেল খেটেছি, না গরম আমাকে কি করবে, আমাকে ধমক দিয়েছেন এবং এখানে এসে বসে আছেন। গতকালও সমস্ত দিন বসেছিলেন, আজকেও বসে আছেন। এ থেকে তো আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা দয়া করে কেউ ওই বেলুন ফুটাবার জন্য কেউ কাউকে আঙ্গুল না দিয়ে আসেন, সবাই সবাইকে ভালোবাসি, লক্ষ্য একটাই, এরশাদকে ক্ষমতায় আনা। তাহলে সে না আমরা লাভবান হব, তাহলে লাভ কি? কোনো লাভ নেই। যাই কাউকে বসিয়ে দিয়ে কোনো লাভ হবে না। দয়া করে প্রত্যেকে যার যার এলাকায় সংগঠনটা করেন এবং ডিজিটাল আমরা চেষ্টা করব প্রতিটি জেলায় এইরকম পুরনো জেলায়, সব জেলায় তো পারবো না, পুরনো জেলাগুলো আমরা একটি করে এরকম সেমিনার করব, সমস্ত নেতৃবৃন্দ আসবে, হাতে কলমে আমরা শেখাবো। আপনাদের মনে হয় অনেক বেশি সময় নিয়ে ফেলেছি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।